হুজুর হুজুর, রাস্তায় কোনো সুন্দরী মেয়ে দেখলে খালি তাই থারমন চাই, দেখলে শান্তি লাগে হুজুর। এখন এই রাস্তায় যে সুন্দরী মেয়ে দেখলে খালি তাই থারমন চাই, এখন আমি করবো কি, আর উপায় কি?
বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নাও বাবা, এই পানি খাও। এই পানি খেলে তোমার যে মনোবাসনা, তোমার যে অসুস্থতা, সব কিছু ভালো হয়ে যাবে আল্লাহ চাইলে। নাও এই পানি খাও।
হুজুর হুজুর, রাস্তায় কোনো সুন্দরী মেয়ে দেখলে খালি তাই থারমন চাই, দেখলে শান্তি লাগে হুজুর। এখন এই রাস্তায় যে সুন্দরী মেয়ে দেখলে খালি তাই থারমন চাই, এখন আমি করবো কি, আর উপায় কি?
আচ্ছা, ওই ছেলের হাতের ওই গ্লাসটা নিয়ে তুমি এক গ্লাস পানি ভরে নিয়ে আসো।
হুজুর, এই যে গ্লাস ভরে পানি নিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে, এই এক গ্লাস পানি নিয়ে তুমি মাস্টার ভাইয়ের দোকানে যাবা, আবার ফিরে আসবা। কিন্তু সাবধান, এক ফোঁটা পানি যদি পড়ে তাহলে তোমাকে আমি কঠিন শাস্তি দেব। এক ফোঁটা পানিও পড়া যাবে না। যাও।
ঠিক আছে হুজুর।
হুজুর আয় পড়ছি, এক ফোঁটা পানিও কোনো জায়গায় পড়ে নাই।
এখন রাস্তা দিয়ে যাওয়া ও আসার সময় কয়টা মেয়ে দেখেছো?
হুজুর একটা মেয়েও দেই নেই, এই গ্লাসে পানি দিতা এই কুল পাই না, আর মেয়ে দেখ মুখ হ।
কেন, রাস্তায় তো কত সুন্দরী মেয়েরা হাঁটাচলা করছে, এক ফাঁকে একটু দেখে নিতা।
এক ফোঁটা পানি পড়লে ভয়ঙ্কর শাস্তি দিবেন, এই ভয়ে আমি তো কোনো দিক তাকাবারই সময় পাই নাই, এই পানির চিন্তা নিয়ে ব্যস্ত আছিলাম।
সামান্য এই আমি তোমাকে শাস্তি দিব সেই ভয় পেয়ে তুমি রাস্তায় কোনো মেয়ের দিকে তাকানোর টাইমই পাওনি। ঠিক একইভাবে তোমাকে সেই আল্লাহকে ভয় করতে হবে যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। সেই আল্লাহর শাস্তি হবে আরও এই পৃথিবীর শাস্তির চেয়ে হাজার গুণে ভয়ঙ্কর। তুমি যদি আল্লাহর শাস্তিকে ভয় পাও তাহলে তুমি তোমার দৃষ্টিকে হেফাজত করতে পারবে, কারণ সেই আল্লাহর শাস্তি এই দুনিয়ার শাস্তির চেয়ে হাজার গুণ ভয়ঙ্কর ও কঠিন হবে। নাও, তুমি আজ থেকে আমাদের ইসলামের ছায়াতলে আসলে, আর কখনো তুমি মেয়েদের দিকে তাকাবে না, সবসময় তোমার সৃষ্টিকর্তাকে ভয় করবে, তাহলেই তোমার দৃষ্টি হেফাজতে থাকবে।
একদিন আমি চলে যাব, রেখে যাব স্মৃতি, মায়ার বাঁধন ছিন্ন করে জীবন হবে কি? এমন জীবন দাও গো প্রভু, হতে চাই তোমার প্রিয়জন, তোমার খুশি চাই গো মালিক, আর কিছু নেই প্রয়োজন, প্রয়োজন। একদিন আমি চলে যাব, রেখে যাব স্মৃতি, মায়ার বাঁধন ছিন্ন করে জীবন হবে কি? এমন জীবন দাও গো প্রভু, হতে চাই তোমার প্রিয়জন, তোমার খুশি চাই গো মালিক, আর কিছু নেই প্রয়োজন, প্রয়োজন। হতে চাই তোমার প্রিয়জন।